वो सिर्फ लड़के के सामने बात करते हैं, लड़का के सामने नहीं बात करते।
लड़के के सामने। তোমার সাথে একটা গার্লফ্রেন্ড হইলে ভালো হইতো, তাই না?
অবশ্যই দোস্ত, আমি ট্রাই করতেছি, দেখি পারি কিনা।
তাহলে তোমার জন্য এটা একটা রাশিয়ান পটায় লই।
হ্যাঁ, ওকে ওকে, আ যাও।
You and I, it is one night in Dubai.
যদিও আপনার কাছে অল্প কয় টাকা থাকে, ঘুরতে বের হয়ে যান, মনটা ফ্রেশ থাকবে, লাইফটা অনেক হ্যাপিলি কাটবে।
আসসালামু আলাইকুম, this is Iftekhar, welcome to my new vlog. So after long time I am back in my vlog. Actually আমি অনেক দিন ধরে ব্লগ করি না, কবে ব্লগ করেছিলাম লাস্ট সেটা আমার মনে নেই। অ্যাকচুয়ালি দুবাই লাইফটা মানে প্রবাস লাইফটা এতই ব্যস্ততায় কাটে, এটা শুধু যারা প্রবাসে আছে তারাই জানবে। That's why blog করা হয় নাই, অনেকদিন পর ব্লগ করতেছি, আমারও ভালো লাগতেছে। তো আজকে আমরা দুবাইয়ের বিশেষ কিছু জায়গায় মানে ট্যুরিজম বেস্ট ট্যুরিজম প্লেসগুলোতে ঘোরাফেরা করব। তো আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে, সাথে থাকুন, let's see. So guys, আমরা এখন আছি মল অফ এমারাত মেট্রো স্টেশনে। আমরা এখন মেট্রো থেকে এখানে স্টেশনে নামছি। এখন আমরা মল অফ এমারাতের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এইখান থেকে আমরা মল অফ এমারাত যেতে almost ten minute fifteen minute লাগবে। সো then দেখা হচ্ছে আপনাদের সাথে মল অফ এমারাত।
मेरे सीने से तुम हो जाऊं तेरे प्यार में, गुनाहों में भर ले मुझे ओ।
Actually দুবাইয়ের রাস্তায় হাঁটাটা অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ দুবাইয়ে অনেক বেশি রোদ থাকে, এখানে তাপমাত্রা অনেক বেশি। তো কিছু করার নাই, আমার আমাদের কিছুটা রাস্তা হাঁটতে হবে। এখন আমরা হাঁটছি, হেঁটে হেঁটে আমাদের যেখানে আমরা যাচ্ছি, মানে স্পেসিফিক যে জায়গাটা আমরা ঘুরতে যাচ্ছি সেখানে আমরা এগোচ্ছি। এখন হেঁটেই যেতে হচ্ছে এখানে। আর কিছু আমার সাথে কিছু ভাই ব্রাদার আছে, আমি এখন তাদের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিব। So let's see. Only five minute হেঁটেছি, এতে আমাদের অবস্থা খারাপ, দেখেন ঘেমে গেছি, এতটাই গরম, এতটাই তাপমাত্রা বেশি। তো আমাদের দশ মিনিট হাঁটতে হবে, এটাও আমাদের পক্ষে এখন পসিবল হচ্ছে না, তাই আমরা একটু এখানে একটা গাছের নিচে একটু রেস্ট করতেছি। অলমোস্ট আরো ফাইভ মিনিট হাঁটতে হবে আমাদের। তো তাদের সাথে একটু আমি পরিচয় করে দিই। Mubarak, my my friend, you want say something?
Dubai অত্যন্ত সুন্দর। আমরা যদি ঘোরাঘুরি করি, উপভোগ করি, তাহলে আসলে সত্যি
এতটা গরম, তারপরে কোনো প্যারাশনি নাই,
প্রচুর গরম বন্ধু, প্রচুর
ঘুরতে হবে, কারণ বলে দিছে দুবাই অনেক সুন্দর, ঘুরতেই হবে। মাস তো আরো আছে আমার সাথে মেহরাজ ভাই।
সুন্দর, বাট তার পাশাপাশি গরম আছে, সবচেয়ে বেশি গরম দুবাইতে।
মেহরাজ ভাই ভেরি গুড পারসন,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসেন দুবাইতে ঘুরতে আসেন সবাই।
সবাইকে ইনভাইট করতেছে মেহরাজ ভাই দুবাইতে আসার জন্য, তো দুবাইতে চলে আসেন। এখানে আছে আমার সাথে পাকিস্তানি ব্রাদার, বড় ভাই। তো কুছ बोलना चाहिए बोल दो, थोड़ा सा बोलो ना भाई,
नहीं यार,
तो हिंदी में बात कर दे, हिंदी में बात कर दे।
कुछ तो बोलना चाहिए ना।
बात कर दो क्या
तो ब्लॉग चल रहा है, यूट्यूब में डालेगा, थोड़ा सा बोलो ना, बताओ ना कुछ।
वो मेरा फ्रेंड है,
चाहता है ना ब्लॉग में। हाँ,
वो शर्मा रहे, वो मेरा फ्रेंड है पाकिस्तान का।
वो सिर्फ लड़के के सामने बात करते हैं, लड़का के सामने नहीं बात
चला गया अरे।
लड़के के सामने बात नहीं करता है।
करते। দুবাই
अभी भी कम टू दुबाई।
টাকা পয়সা দিয়ে কি হবে যদি সুন্দর মতো ঘুরতেই না পারে, লাইফটাকে এনজয় না করতে পারে।
একটা সুন্দর কথা বলছে এটা, টাকা পয়সাতে কি হবে, কিন্তু লাইফ
এমনও মানুষ আছে লাখ লাখ টাকা কামায়, দশ টাকা খরচ করতে চায় না, ওরা হচ্ছে সৌন্দর্য কি জিনিস সেটা বুঝতে পারে না। যদিও আপনার কাছে অল্প কয় টাকা থাকে, ঘুরতে বের হয়ে যান, মনটা ফ্রেশ থাকবে, লাইফটা অনেক হ্যাপিলি কাটবে।
গুরুত্বপূর্ণ কথা। গাইস, দুইটা রিজনে বেশি ঘোরা হয় না, এক ব্যস্ততা, দুই গরম, প্রচন্ড রোদ, অবস্থা খারাপ। জায়গাটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে, অনেকক্ষণ ধরে এদিক ঘোরাফেরা করেছি। এখানে একটা মল আছে, ভিতর থেকে ঘুরে আসলাম, অ্যামেজিং।
So guys, finally destination achieve. আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। তো দুবাই সম্পর্কে যদি এক কথায় বলি, amazing Dubai, beautiful Dubai. তো let's see, এখন আমরা এই জায়গাটা ভিজিট করব অ্যান্ড আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। যদি এখানকার প্লেস কম্বিনেশনটা আপনাদেরকে বলি, তাহলে এখানে আপনি একটা বিচ প্লাস যে মল অফ ইমারতের যে সৌন্দর্যটা, যে ভিউটা একসাথে আপনারা উপভোগ করতে পারবেন। এখানকার ভিউগুলো এখন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। So let's see. আজকে তো সানডে, তো that's why আমরা ঘুরে বেশি মজা পাচ্ছি না, অনেক জায়গায় পিকচার তুলতে পারতেছি না, অনেক জায়গায় ভিডিও করতে পারতেছি না। আজকে একটু রেস্ট্রিকশন আছে, যেহেতু আজকে অনেক ফ্যামিলি ঘুরতে এসেছে, ট্যুরিজম বেশি, ফরেন ট্যুরিজম বেশি এখানে, এই জন্য আজকে এখানে একটু রেস্ট্রিকশন বেশি। তো আমরা আমাদের মনের মতো ঘুরতে পারতেছি না, ভিডিও শ্যুট নিতে পারতেছি না, পিকচারও তুলতে পারতেছি না, অনেক জায়গায় not allow. দেখেছি আমরা ঘুরে ফিরে। তো আমরা এখনই এই জায়গাটা লিভ করব। তো অনেকক্ষণ ঘোরাফেরা করেছি, রোদও অনেক বেশি। তো দুবাইয়ের তাপমাত্রা, রোদ সন্ধ্যা পর্যন্তই থাকবে, তো রোদের চিন্তা করলে তো হবে না, রোদের জন্য তো আমরা ওয়েট করতে পারবো পারবো না। তো এখানে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে, তো রোদের জন্য তো আর ওয়েট করা যাবে না, তাই আমরা রোদেই ঘুরে ফেলেছি। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো জায়গায়। তো এখান থেকে আমরা এখনই লিভ করছি। মোবারক, চলো। আমাদের একটা অবস্থা আপনাদেরকে শেয়ার করি, আমরা দুই মিনিট হাঁটি পাঁচ মিনিট রেস্ট করি, দুই মিনিট হাঁটি পাঁচ মিনিট রেস্ট করি। ইন্টারেস্টিং বিষয় গরমে।
দুবাই যে গরম, এছাড়া কোনো উপায় নাই।
গাইস, আমি যদি জুমেরার সাইডের কথা বলি, জুমেরার সাইডে খাবারের দামটা অনেক বেশি। তো আপনাদেরকে আমি শেয়ার করছি জাস্ট যে আমি এখান থেকে ওইখান থেকে আমরা কিছু খাই নাই, কিন্তু পানির বোতল নিয়েছিলাম। একটা পাঁচশো এম এল পানির বোতলের দাম রাখা হয়েছে পাঁচ দেড়হাম, টু মাচ আমার কাছে মনে হয়। যেটা আমরা ওয়ান দেড়হামে পাই বাইরে অন্য জায়গায় থেকে, এটা আমরা ফাইভ দেড়হাম দিয়ে নিয়েছি ওইখান থেকে, অনেক বেশি। ঘুরতে ঘুরতে অনেকটাই টায়ার্ড, এখন আমরা কিছু খাবো। অ্যাকচুয়ালি ক্ষুধা লেগে গেছে, অনেকটাই ক্ষুধা লেগে গেছে। তো খাবারের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি কি খাওয়া যায়। So after lunch I will back.
সো আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। এখন দেখি কিছুক্ষণ ঘোরাফেরা করে আজকের মতো ব্লগটা শেষ করবো এখানেই। ওকে, তো কিছু বলো, আজকের দিন কেমন কাটলো তোমার?
তো আমরা আজকে দিন খুবই মানে আনন্দময় একটা দিন ছিল আমাদের জন্য, আর খুব এনজয় করছি। বাট কিন্তু অনেক গরম, প্রচুর গরম, মাত্র খাইলাম। তা আবার ইনশাল্লাহ ঘুরতে বের হচ্ছি।
আবার ঘুরতে বের হচ্ছি। সো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা যে জায়গাটা ভিজিট করবো সেটা হচ্ছে দুবাইয়ের ফিউচার মিউজিয়াম। আমরা এই জায়গাটা এখন ভিজিট করব। তো আমরা এখন অ্যাকচুয়ালি এখন ফিউচার মিউজিয়ামের খুব কাছেই আছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফিউচার মিউজিয়াম, পাশেই যাব। ইভেন আমরা এটা ভিতরে প্রবেশ করব, ইভেন ওখানকার ফিউচার মিউজিয়ামের আশেপাশে স্থানগুলো আমরা ভিজিট করব। সাথেই থাকুন। Let's see. আমরা যে জায়গাটায় হাঁটতেছি এটা ঠিক ফিউচার মিউজিয়ামের ভিতরে যাচ্ছে। তো আমরা ফিউচার মিউজিয়ামের দিকেই যাচ্ছি। তো দেখতে থাকুন নেক্সটে কি হয়। আমিও কখনো আসি নাই, এই first time, we are excited. এতক্ষণ আমরা দুবাই ফিউচার মিউজিয়ামের ভিতরে ঘোরাফেরা করলাম, এখন আমরা ফিউচার মিউজিয়াম থেকে বের হচ্ছি। এখন আছি আমরা দুবাই ফিউচার মিউজিয়ামের একেবারে ফ্রন্টে। আমরা ভিতরে গেছিলাম, ভিতর থেকে ঘুরে আসছি। তো এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে একবারে ফিউচার মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করবো, দেন আমাদের আদার্স অ্যাক্টিভিটিসগুলো আপনাদেরকে শেয়ার করবো। অ্যাকচুয়ালি এখান থেকে আমাদের ব্লগটা শেষ করতে চাই আজকের মতো। মুবারকের এখন দুঃখ শেয়ার করবে আমার সাথে। হ্যাঁ মুবারক, তোমার দুঃখটা কি বলো?
গাইস, এমন একটা জায়গায় আসছি, দেখেন সব জায়গায় কাপড় আর কাপড়, কিন্তু আমার মতো বেচারা সিঙ্গেল কেউ নাই। দেখেন
তো তোমার সাথে একটা গার্লফ্রেন্ড হইলে ভালো হইতো, তাই না?
অবশ্যই দোস্ত, আমি ট্রাই করতেছি, দেখি পারি কিনা।
তাহলে তোমার জন্য এটা এটা রাশিয়ান পটায় লই।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা।
সো গাইস, দেখতে দেখতে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।